ঢাকা বাংলাদেশের হৃদয়স্পন্দন, একটি শহর যা একসময় ছিল মাটির পথে ছড়ানো কাঁচা পাকা ঘর এবং সরু গলি দিয়ে পরিপূর্ণ। কিন্তু আজকের ঢাকা কি সেই একই শহর? সম্প্রতি এক অভূতপূর্ব পরিবর্তনের মুখোমুখি হয়েছে, যা শুধু ঢাকা শহরের চেহারাকেই বদলে দিয়েছে তা নয়, বরং পুরো দেশের অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক চিত্রকেও নতুনভাবে রূপান্তরিত করেছে। ঢাকা শহরে পরিবর্তন এবং আধুনিকায়ন একটি দীর্ঘ যাত্রার ফলস্বরূপ, যেখানে রয়েছে ভবন নির্মাণ, রাস্তাঘাট উন্নতি, প্রযুক্তির উন্নতি এবং পরিবেশগত সচেতনতার বৃদ্ধি। আজকের এই আলোচনার মাধ্যমে আমরা ঢাকার এই রূপান্তরের গাথা জানব, কিভাবে প্রাচীন ঐতিহ্য ও আধুনিকতার মিশেলে তৈরি হচ্ছে এই শহরটি। কালচক্রের আজকের এই পর্বে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, যেখানে আমরা আলোচনা করব ঢাকা শহরের পরিকল্পনা, অবকাঠামো, পরিবেশ এবং নগর জীবনযাত্রার উন্নতির দিকগুলো। ভিডিওটি ভালো লাগলে আপনাদের পরিচিতজনদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর যদি কোনো বিষয়ে আমাদেরকে কোনো তথ্য জানানোর প্রয়োজন মনে করেন, অবশ্যই কমেন্ট করে সেটা জানাবেন। এছাড়াও যদি আমাদের এই আলোচনায় কোনো নির্দিষ্ট বিষয় বাদ পড়ে যায়, সেটিও কমেন্ট করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঢাকা বাংলাদেশের রাজধানী ও বৃহত্তম শহর, তার সমৃদ্ধ ঐতিহ্য ও দ্রুত নগরায়নের জন্য সুপরিচিত। মুঘল আমলে এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে ওঠে, যা আজকের আধুনিক ঢাকার ভিত্তি স্থাপন করে। স্বাধীনতার পর বিশেষ করে 1990-এর দশক থেকে ঢাকা দ্রুত নগরায়নের মুখে পড়ে। শহরের জনসংখ্যা বৃদ্ধি, শিল্পায়ন ও বাণিজ্যিক কার্যক্রমের সম্প্রসারণের ফলে অবকাঠামোগত উন্নয়ন ও নগর পরিকল্পনার দিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক বিভিন্ন মাস্টার প্ল্যান প্রণয়ন করে এই শহরের অবকাঠামো ও পরিবহন ব্যবস্থার উন্নয়নে সহায়তা প্রদান করতে থাকে। শহরের যানজট ও পরিবহন সমস্যার সমাধানে মেট্রো রেল, ফ্লাইওভার ও বাস র্যাপিড ট্রানজিট প্রকল্প বাস্তবায়িত হয়েছে। এছাড়াও হাতিরঝিল, তেজগাঁও ফ্লাইওভার ও নতুন সড়ক নির্মাণের মাধ্যমে যান চলাচল সহজ করা হয়েছে। শহরের সবুজ পরিবেশ রক্ষায় রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান ও বোটানিক্যাল গার্ডেনের মতো পার্ক উদ্যানের উন্নয়ন ও সংরক্ষণে গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়াও ডিএনসিসি সুবিধাবঞ্চিত শিশুদের জন্য ঈদ মেহেদি উৎসবের মতো সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে এই শহরের সামাজিক জীবনে প্রাণ সঞ্চার করার চেষ্টা করে যাচ্ছে। শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, Eden college, Dhaka college, Dhaka medical college এবং বুয়েটের মতো শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে উচ্চশিক্ষা ও গবেষণার কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে।
এছাড়াও জাতীয় জাদুঘর, মুক্তিযুদ্ধ জাদুঘর ও শিল্পকলা একাডেমির মাধ্যমে সাংস্কৃতিক কর্মকাণ্ডেরও বিকাশ ঘটছে। তবে দ্রুত নগরায়নের ফলে জনসংখ্যার অতিরিক্ত চাপ, বায়ু ও শব্দ দূষণ, জলাবদ্ধতা ও অপরিকল্পিত নগরায়নের মতো চ্যালেঞ্জও রয়েছে এই শহরে। শহরের পরিকল্পিত সম্প্রসারণ, সবুজ এলাকা বৃদ্ধি ও টেকসই পরিবহন ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধানের কাজ চলছে। সর্বোপরি ঢাকা তার ঐতিহ্যবাহী স্থাপত্য, সংস্কৃতি ও আধুনিক অবকাঠামোর সমন্বয়ে একটি আধুনিক শহরে রূপান্তরিত হচ্ছে, যা দেশের অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক জীবনে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। এই শহরের ইতিহাস এবং প্রাচীন ঐতিহ্য বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অংশ। ঢাকার ইতিহাস বহু পুরনো এবং এর উন্নয়ন ও সংস্কৃতি বাংলাদেশের ইতিহাসের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। শহরের প্রতিষ্ঠার পর থেকেই এটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক, বাণিজ্যিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে। ঢাকা শহরের প্রতিষ্ঠার ইতিহাস মুঘল আমলের সময় থেকেই শুরু হয়। 1608 সালে মুঘল সম্রাট আকবর ঢাকাকে একটি গুরুত্বপূর্ণ শহর হিসেবে প্রতিষ্ঠা করেন এবং তা একাধিক ক্ষেত্রে দেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্র হয়ে ওঠে। মুঘলরা ঢাকায় বেশ কিছু ঐতিহাসিক স্থাপনা নির্মাণ করেন, যার মধ্যে তারিখের উপর ভিত্তি করে শ্রেষ্ঠ উদাহরণ হল ঢাকার বিখ্যাত মসজিদগুলোর মধ্যে বুড়ি মসজিদ এবং কাঁচা মসজিদ। এছাড়া ঢাকায় মুঘলদের শাসনামলে তৈরি হওয়া বাণিজ্যিক অঞ্চলগুলোর মধ্যে জামদানি, তাঁত, রেশমি কাপড়ের ব্যবসা একটি বিশিষ্ট ভূমিকা পালন করতে থাকে। এই ব্যবসা ঐতিহ্য হিসেবে এখনও শহরের প্রতিদিনের জীবনে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে রয়েছে। 1757 সালে পলাশির যুদ্ধে ইংরেজদের জয়লাভের পর ঢাকা শহরের গুরুত্ব কিছুটা কমে যায়। তবে ইংরেজরা ঢাকাকে একটি প্রশাসনিক কেন্দ্র হিসেবে ব্যবহার করতে থাকে। ইংরেজ আমলে ঢাকায় কিছু ব্রিটিশ স্থাপনা নির্মিত হয়, যেমন আওয়াল সিটি ও অন্যান্য সরকারি ভবনগুলো, যা আজও ঢাকার ইতিহাসের অংশ হিসেবে দাঁড়িয়ে রয়েছে। স্বাধীনতার পর ঢাকা শহরের গুরুত্ব আরও বৃদ্ধি পায়। এটি শুধুমাত্র দেশের রাজধানী নয়, বরং বাংলাদেশের সংস্কৃতি এবং ঐতিহাসিক কেন্দ্র হিসেবেও খ্যাতি লাভ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ জাতীয় জাদুঘর, মুক্তিযুদ্ধ জাদুঘর, জাতীয় স্মৃতিসৌধ, লালবাগ কেল্লা এবং অন্যান্য ঐতিহাসিক স্থানগুলি আজও ঢাকা শহরের প্রাচীন ঐতিহ্য ও ইতিহাসের সাক্ষী। ঢাকা শহরের প্রাচীন ঐতিহ্য একদিকে যেমন মুঘল স্থাপত্যের দ্বারা সমৃদ্ধ, তেমনি স্থানীয় সংস্কৃতি, ধর্মীয় স্থাপনা, স্থাপত্য এবং সামাজিক মূল্যবোধও এখানে গভীরভাবে প্রতিফলিত হয়। শহরের রাস্তা, বাজার, মসজিদ, মন্দির এবং ঐতিহাসিক স্থানগুলো ঢাকার এক অনন্য ঐতিহ্য ও সাংস্কৃতিক পরিচয় প্রদান করে থাকে। বর্তমানে ঢাকা বাংলাদেশের রাজধানী ও বৃহত্তম শহর। গত কয়েক দশকে দ্রুত নগরায়ন ও আধুনিকায়নের সাক্ষী হয়েছে ঢাকা।
এই শহরের অবকাঠামোগত উন্নয়ন ও আধুনিকায়ন বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে এসেছে, যা ঢাকার চেহারা ও কার্যকারিতাকে নতুন করে গড়ে তুলেছে। শহরের যানজট ও পরিবহন সমস্যার সমাধানে বিভিন্ন প্রকল্প বাস্তবায়িত হচ্ছে এবং অতীতেও করা হয়েছে। Flyover, metro rail, bus rapid transit এবং নতুন সড়ক নির্মাণের মাধ্যমে যান চলাচলকে সহজ করা হয়েছে। বিশেষ করে মেট্রো রেল প্রকল্পের মাধ্যমে এই শহরের পরিবহন ব্যবস্থায় বিপ্লব ঘটানো হয়েছে। নগরীর অবকাঠামো উন্নয়নে বিভিন্ন প্রকল্প বাস্তবায়িত হয়েছে। Hatirjheel, Tejgaon flyover, Moghbazar Malibagh flyover এবং নতুন সড়ক নির্মাণের মাধ্যমে শহরের যোগাযোগ ব্যবস্থা উন্নত করা হয়েছে। শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও বুয়েটের মতো শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে উচ্চশিক্ষা ও গবেষণা কেন্দ্র হিসেবে এই শহরের একটি আলাদা পরিচিতি রয়েছে। স্বাস্থ্যসেবা ও সামাজিক সেবার ক্ষেত্রে বিভিন্ন হাসপাতাল, ক্লিনিক ও স্বাস্থ্যকেন্দ্রের মাধ্যমে নাগরিকদের সেবা দেওয়া হচ্ছে। শহরের বিভিন্ন এলাকায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য মোবাইল মেডিকেল ইউনিট ও স্বাস্থ্য ক্যাম্পের ব্যবস্থা করা আছে। তবে দ্রুত নগরায়নের ফলে জনসংখ্যার অতিরিক্ত চাপ, বায়ু ও শব্দদূষণ, জলাবদ্ধতা, অপরিকল্পিত নগরায়ন এবং অন্যান্য সমস্যাও রয়েছে। এই সমস্যাগুলো সমাধানে সরকার ও বিভিন্ন সংস্থা বিভিন্ন প্রকল্প ও উদ্যোগ গ্রহণ করছে। শহরের পরিকল্পিত সম্প্রসারণ, সবুজ এলাকা বৃদ্ধি, টেকসই পরিবহন ব্যবস্থার উন্নয়ন এবং অন্যান্য উদ্যোগের মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধানের কাজ চলছে। ঢাকা শহর বাংলাদেশের রাজধানী হওয়ায় গত কয়েক দশকে দ্রুত নগরায়নের ফলে পরিবেশগত চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। তবে সাম্প্রতিক সময়গুলোতে পরিবেশের উন্নয়নে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যা উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে এসেছে। শহরের বায়ু ও শব্দ দূষণ কমাতে সরকার ও স্থানীয় প্রশাসন বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। যানবাহনের ইমিশন পরীক্ষা, নির্মাণ কার্যক্রমে নিয়ন্ত্রণ এবং শব্দসীমা নির্ধারণের মাধ্যমে দূষণ কমানোর চেষ্টা চলছে। এছাড়াও সিএনজি চালিত অটোরিকশা ও বাসের জন্য পরিবেশ বান্ধব প্রযুক্তি প্রবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়াও বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়ানো হয়েছে এই শহরের পরিবেশকে রক্ষা করার জন্য। কাউন্সিলরদের তত্ত্বাবধানে ডোর টু ডোর বর্জ্য সংগ্রহ কার্যক্রম চালু করা হয়েছে, যা বর্জ্য ব্যবস্থাপনা প্রক্রিয়াকে সহজতর করছে। এছাড়াও রিসাইকেলিং ও কম্পোস্টিংয়ের মাধ্যমে বর্জ্যের পুনর্ব্যবহার নিশ্চিত করা হচ্ছে। ঢাকা শহরের নগর পরিকল্পনা গত কয়েক দশকে উল্লেখযোগ্য পরিবর্তন ও উন্নয়নের সাক্ষী হয়েছে। শহরের দ্রুত নগরায়ন, জনসংখ্যা বৃদ্ধি এবং অবকাঠামোগত চাহিদার সঙ্গে তাল মিলিয়ে নগর পরিকল্পনা ও উন্নয়ন কার্যক্রম বাস্তবায়িত হচ্ছে। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক ঢাকার নগর পরিকল্পনা ও উন্নয়নের জন্য দায়িত্বপ্রাপ্ত প্রধান প্রতিষ্ঠান। তারা ঢাকা শহরের মাস্টার প্ল্যান প্রণয়ন ও বাস্তবায়ন করে থাকে, যা শহরের ভবিষ্যৎ সম্প্রসারণ, ভূমি ব্যবহার, পরিবহন ব্যবস্থা এবং অন্যান্য অবকাঠামোগত উন্নয়নের নীতিমালা নির্ধারণ করে।
এই শহরে আরেকটি সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বর্ষাকালে জলাবদ্ধতা। তাই এর সমাধানের জন্য ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন ও প্রশস্তকরণের কাজ চলছে। নগরের বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা নিরসনের জন্য নতুন ড্রেন নির্মাণ এবং পুরনো ড্রেনের সংস্কার করা হয় এবং হচ্ছে। এছাড়া বৃষ্টির পানি সংরক্ষণের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। শহরের পানি সরবরাহ ব্যবস্থার উন্নয়ন, নতুন পানির ট্যাঙ্কি নির্মাণ এবং পাইপলাইনের সম্প্রসারণ করা হবে। রাজউক ও অন্যান্য প্রতিষ্ঠান যৌথভাবে আবাসন প্রকল্পের মাধ্যমে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য সাশ্রয়ী মূল্যের বাসস্থান নির্মাণ করছে। এছাড়াও বস্তিবাসীদের জন্য পুনর্বাসন প্রকল্প গ্রহণ করা হয়েছে, যা তাদের জীবনমানকে উন্নত করতে সহায়ক ভূমিকা পালন করবে। শহরের শিক্ষা, স্বাস্থ্য ও অন্যান্য সামাজিক সেবার মান উন্নয়নে নতুন স্কুল, কলেজ, হসপিটাল ও ক্লিনিক নির্মাণ করা হয়েছে। এছাড়াও বিদ্যুৎ ও গ্যাস সরবরাহের ব্যবস্থার উন্নয়নে বিভিন্ন প্রকল্প বাস্তবায়িত হচ্ছে, যা নগরবাসীর জীবনযাত্রার মান উন্নত করতে সহায়ক ভূমিকা পালন করবে। নগর পরিকল্পনার ক্ষেত্রে পরিবেশ বান্ধব ও টেকসই উন্নয়নের দিকে গুরুত্ব দেওয়া হচ্ছে। নগরায়নের নেতিবাচক প্রভাব কমাতে গ্রিন ইফেক্ট ব্যবহার করা হচ্ছে। ঢাকার নগর পরিকল্পনা ও উন্নয়ন কার্যক্রম শহরের অবকাঠামো, পরিবহন, আবাসন, সামাজিক সেবা এবং পরিবেশ রক্ষায় উল্লেখযোগ্য অগ্রগতি সাধন করেছে। তবে দ্রুত নগরায়নের ফলে উদ্ভূত চ্যালেঞ্জ মোকাবেলায় সম্মতি ও টেকসই পরিকল্পনা ও বাস্তবায়ন অপরিহার্য। তবে একইভাবে ঢাকার সামনে কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জও রয়েছে। শহরের জনসংখ্যা বৃদ্ধি অব্যাহত থাকলে বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য ও অন্যান্য সেবার উপর চাপ বাড়বে। যানজট কমাতে উদ্যোগ নেওয়া হলেও দ্রুত নগরায়নের ফলে নতুন যানজটের সৃষ্টি হতে পারে। বায়ু ও শব্দদূষণ নিয়ন্ত্রণের পদক্ষেপ গ্রহণ করা হলেও শিল্পায়ন ও যানবাহনের সংখ্যা বাড়লেও দূষণ বাড়তে পারে। শহরের মাস্টার প্ল্যান অনুযায়ী অবকাঠামো উন্নয়ন, পরিবহন ব্যবস্থা আধুনিকায়ন, পরিবেশ রক্ষায় কঠোর নিয়মাবলী প্রণয়ন, জলাবদ্ধতা নিরসনে সমন্বিতভাবে উদ্যোগ গ্রহণ এবং সামাজিক সেবায় মানোন্নয়ন বিনিয়োগ বাড়াতে হবে। নাগরিকদের সচেতনতা বৃদ্ধি ও অংশগ্রহণ নিশ্চিত করে এই উদ্যোগগুলি সফল করা সম্ভব। সর্বোপরি ঢাকা শহরের ভবিষ্যৎ উন্নয়ন ও চ্যালেঞ্জ মোকাবেলায় সমন্বিত পরিকল্পনা ও কার্যকর বাস্তবায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য। শহরের স্থায়ী ও টেকসই উন্নয়নের জন্য সরকারের পাশাপাশি নাগরিক সমাজেরও ভূমিকা রাখতে হবে। পরিশেষে আমরা বলতে পারি, ঢাকা বাংলাদেশের রাজধানী, যা একসময় ছিল কাঁচা পাকা ঘর আর সরু গলির শহর, আজকের দিনে আধুনিক প্রযুক্তি এবং উন্নত অবকাঠামোর মাধ্যমে এক নতুন রূপে আবির্ভূত হয়েছে। শহরের উন্নয়ন বাংলাদেশের অর্থনীতি, সংস্কৃতি এবং সামাজিক কাঠামোকে শক্তিশালী করেছে। তবে এর সঙ্গে যুক্ত হয়েছে পরিবেশগত, পরিবহন এবং জনসংখ্যা বৃদ্ধির চ্যালেঞ্জ। ঢাকা শহরের আধুনিকায়ন এবং অবকাঠামোগত উন্নয়ন শুধু শহরের চেহারা বদলেছে না, বরং দেশের বিভিন্ন স্থানে অগ্রাধিকারের নিশ্চয়তা দিয়েছে। তবে দ্রুত নগরায়ন এবং অতিরিক্ত জনসংখ্যার কারণে শহরের উপর চাপ বাড়তে পারে। তাই যানজট, জলাবদ্ধতা, বায়ু দূষণ এবং অপরিকল্পিত নগরায়ন নিয়ে নানা সমস্যাগুলোকে দ্রুত সমাধান করতে হবে। এই সমস্যাগুলোর সমাধানে সরকার ও স্থানীয় প্রশাসন একাধিক প্রকল্প গ্রহণ করেছে।
অবকাঠামো উন্নয়ন, পরিবহন ব্যবস্থার আধুনিকায়ন এবং পরিবেশ রক্ষায় উদ্যোগ নেওয়া হচ্ছে। তবে এই উন্নয়ন পরিকল্পনার সঠিক বাস্তবায়ন এবং জনগণের অংশগ্রহণই শহরে ভবিষ্যতের মূল চাবিকাঠি ছিল না। ঢাকা যদি সঠিকভাবে পরিকল্পিত হয় এবং সকলের সম্মিলিত প্রচেষ্টার কাজ করে, আজ এটি একটি উন্নত, পরিবেশ বান্ধব এবং টেকসই শহরে পরিণত হবে। সরকার, স্থানীয় সরকার এবং নাগরিকদের সহযোগিতায় ঢাকা তার ঐতিহ্য এবং আধুনিকতার মিশেলে একটি সফল এবং সমৃদ্ধ নগরী হিসেবে বিকশিত হতে থাকবে।